NOJOR TV 24, সত্যের সন্ধানে সাহসী সাংবাদিকতায়। সম্মানিত দর্শক,
সাংবাদিক পরিচয়ের অপব্যবহার, কথিত সাংবাদিকদের দাপটে প্রশ্নবিদ্ধ পেশার মর্যাদা। প্রতিবেদন কামরুল ইসলাম। নিজেদের সাংবাদিক পরিচয় ব্যবহার করে এলাকায় প্রভাব বিস্তার এমন অভিযোগ নতুন নয়। তবে সাম্প্রতিক সময়ে স্থানীয়ভাবে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে কথিত সাংবাদিক হার্বাল ডাক্তার মাতাল শহীদুল্লাহ এবং পৌর আওয়ামী মোটর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ। পাশাপাশি শ্রমিক লীগের ১ নং পৌর ওয়ার্ড সভাপতি আরাফাত সানির নাম। এলাকাবাসীর অভিযোগ, এই ব্যক্তিরা সাংবাদিক পরিচয় ও রাজনৈতিক প্রভাবের দোহাই দিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন এবং প্রভাব খাটিয়ে সুবিধা আদায়ের মতো কর্মকাণ্ডে জড়িত। অভিযোগ রয়েছে, প্রশাসন ও সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করতেই তারা সাংবাদিকতার পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করছে। স্থানীয়দের আরও দাবি, অভিযুক্তদের মধ্যে শহীদুল্লাহ একজন পেশায় গরুর ডাক্তার এবং একই সঙ্গে গাড়ির ড্রাইভার হিসেবেও পরিচিত। অথচ তিনি নিজেকে সাংবাদিক পরিচয় উপস্থাপন করে এলাকায় দাপট দেখাচ্ছেন বলে অভিযোগ। এ ধরনের কর্মকাণ্ডের ফলে প্রকৃত পেশাদার সাংবাদিকরা চরম বিব্রতকর পরিস্থিতির মুখে পড়ছেন এবং সাংবাদিকতার মতো একটি দায়িত্বশীল ও সম্মানজনক পেশার মর্যাদা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। সচেতন মহলের প্রশ্ন, এত সব গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও তারা কিভাবে প্রকাশ্যে অবাধে চলাফেরা করছে? কি তাদের এই খুঁটির জোর আসলে কোথায়? কি কোনো অদৃশ্য রাজনৈতিক ছত্রচ্ছায়া কি তাদের রক্ষা করছে, নাকি প্রশাসনিক দুর্বলতার সুযোগ নিচ্ছে একটি সংঘবদ্ধ চক্র কি? সচেতন নাগরিকদের মতে, সাংবাদিক পরিচয় ব্যবহার করে কেউ যদি অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ায়, তবে তা শুধু আইনশৃঙ্খলার অবনতিই নয়, এটি গোটা সাংবাদিক সমাজের জন্য লজ্জাজনক। এতে প্রকৃত সাংবাদিকদের বিশ্বাসযোগ্যতা ও পেশাগত নিরাপত্তা হুমকির মুখে পড়ে। এলাকাবাসী ও সচেতন নাগরিকরা অবিলম্বে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। তাদের প্রত্যাশা, অভিযোগের সত্যতা প্রমাণিত হলে সংশ্লিষ্টদের রাজনৈতিক পরিচয় বা প্রভাব বিবেচনা না করে আইনের আওতায় এনে দ্রুত গ্রেপ্তারসহ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। একই সঙ্গে ভুয়া সাংবাদিকতা ও অপসাংবাদিকতার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য প্রশাসনের প্রতি জোরালো আহ্বান জানানো হয়েছে। কারণ সাংবাদিকতা কোনো ক্ষমতার দালালি নয়, এটি জনস্বার্থে সত্য প্রকাশের এক পবিত্র দায়িত্ব। সেই দায়িত্বকে ঢাল বানিয়ে কেউ যদি অপরাধ করে, তবে প্রশ্নটা শুধু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না, তা রাষ্ট্র ও প্রশাসনের দায়িত্ববোধের দিকেও আঙুল তোল।